সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখুন আমাদের যে প্রত্যেকটা স্লাইড আছে, আমরা প্রত্যেকটা স্লাইডের মাধ্যমে এভাবে প্রত্যেকটা লাইন কিন্তু আমরা বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটা প্রশ্ন পড়ার আগে কিন্তু আমাদের বেসিক দরকার হয়। এখানে কিন্তু বেসিক কনসেপ্ট দিয়ে সেই বেসিকগুলো কিন্তু বোঝানোর ক্যাপাসিটি আমাদের রয়েছে, আমরা কিন্তু এই বেসিকগুলো বলে দিচ্ছি। এছাড়াও আপনারা যারা আপনাদের হাতে যাদের মনে হয় যে আপনারা পারবেন, অন্তত দশ থেকে পনেরো দিন সময় দিতে পারবেন রসায়ন একের পিছনে, তারা দ্রুত আমাকে নক দিন। Non major chemistry paid course running, WhatsApp number দেওয়া আছে ফেসবুকের কমেন্ট বক্সে অথবা ইউটিউবে ডেসক্রিপশন বক্সে। আশা করা যায় আপনারা এখান থেকে উপকৃত হবেন কোর্সটা কিনে। Hello dear learners and viewers, welcome back to Arnob Academia Club. Arnob Academia ক্লাবের আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শুরুতেই মহান সৃষ্টিকর্তার কাছে অসংখ্য কৃতজ্ঞতা। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গণিত, পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত আছেন, তাদের জন্য নন মেজর একটি কোর্স আছে অনার্স প্রথম বর্ষের নন মেজর কেমিস্ট্রি ওয়ান। আপনাদের পরীক্ষা কিন্তু খুবই নিকটে। আপনারা যারা মনে করছেন আপনাদের হাতে বেশি সময় আছে, ব্যাপারটা এরকম কিন্তু না। তো এই অল্প সময়ের মধ্যে আপনাদের যাদের ক্যাপাসিটি আছে পনেরো থেকে বিশ দিন পড়াশুনো করে পড়াশুনো করার বা টাইম দেওয়ার, তাদের জন্য আমি নন মেজর কেমিস্ট্রি কোর্সটা লঞ্চ করেছি। আপনারা যারা নন মেজর কেমিস্ট্রি এখনো কিছু করতে পারেননি, তারা আমাকে নক দিতে পারেন। আপনারা মাত্র পনেরো থেকে বিশ দিন পড়াশোনা করে নন মেজর কেমিস্ট্রি ওয়ানে আশা করা যায় একটি এ প্লাস নম্বর, এ প্লাস মান, এ প্লাস নাম্বার আপনারা কমন তুলতে পারবেন। আচ্ছা, এখন আজকে আমরা যেটা আলোচনা করব সেটা জি, আর আপনারা যারা পেইড কোর্সে আছেন, আজকে থেকে আমাদের ধারাবাহিকভাবে ক্লাস চলবে এবং খুব শীঘ্রই আপনাদের এই কোর্সটা শেষ করে দেওয়া হবে। কোর্সটা প্রায় শেষের পথে, আর যতটুকু যা করার দরকার হয় দরকার হয় আমার ক্লাস প্রায় সব নেওয়া কমপ্লিট। আমি জাস্ট আপনাদেরকে এগুলো বুঝিয়ে দিব আর কি ক্লাস আকারে দিয়ে। তো দেখুন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে নন মেজর কেমিস্ট্রি ওয়ানের অধ্যায় সাত। অধ্যায় সাতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আমি যে প্রশ্নটা আলোচনা করব, এই প্রশ্নটা ধরে নিন ninety nine point nine nine percent আপনাদের পরীক্ষায় আসবেই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গ্যাসীয় অবস্থা এবং এর ধর্ম। আমি এখানে লিখেছি non major chemistry paid course running, course fee হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেখানে কোর্স ফি ছিল আটশো টাকা। আটশো টাকার কোর্সটি আপনার ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেতে পারেন। এখানে হচ্ছে কোর্স ডিউরেশন দেওয়া আছে ওয়ান ইয়ার। আচ্ছা, এখন হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আপনারা যারা আমাদের কোর্সে নক দিতে চান, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদেরকে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, ফেসবুকের কমেন্ট বক্সে, সেখান থেকে আপনারা আমাদেরকে নক দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন Arnob Academia ক্লাব এই ফেসবুক পেজে। আচ্ছা, এখন আমরা চ্যাপ্টার সেভেন নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার সেভেন নিয়ে আলোচনা করতে গেলে আমরা যে জিনিসটা দেখব, আমরা একটা প্রশ্ন আলোচনা করব। হ্যাঁ, তো এই প্রশ্নটা আমাদের যে প্রশ্নটা আজকে আমরা নিয়েছি সেটি হচ্ছে এই যে এইটা, মোল ভগ্নাংশ আংশিক চাপ ও মোট চাপের মধ্যে সম্পর্ক স্থাপন করো। হ্যাঁ, এখানে একটা চাপের আগে একটা মোট হবে। তো মোল ভগ্নাংশ আংশিক চাপ এবং মোট চাপের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এই প্রশ্নটা সাত সাল, আট সাল, তেরো সাল, পনেরো সাল এবং উনিশ সাল। উনিশ সালের পরে আর যেহেতু আসেনি সুতরাং ধরাই যে আপনাদের এই প্রশ্নটা আসবে এবং আসলে বড় প্রশ্নই কিন্তু আসবে। তো দেখুন এই প্রশ্নটা যদি বড় প্রশ্নে আসে এখানে কিন্তু কাটছাট করে লেখার কোনো সুযোগ নেই। এখানে আমি একটা প্রেজেন্ট করে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, ঠিক যতটুকু লিখেছি ততটুকু লিখলেই হবে, এর থেকে কমও না বেশিও না। যদি কম টম লেখেন, বাংলা লেখা লেখেন না, তাহলে কিন্তু পুরো নাম্বার পাবেন না, ঠিক আছে? অনেক লেখা টেখা আছে, আমি কাটছাট করে আমার মতো করে দিয়েছি, এতটুকু পড়লেই হবে। তো এটার জন্য আমাদের একটু বেসিক দরকার হবে। সো বেসিকে এখানে একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে কি, এখানে আমরা বেসিক নিয়ে আচ্ছা আলোচনা করব, তার আগে একটুখানি আচ্ছা জি হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের বেসিকে আলোচনা করা যেটা হয়েছে সেটা হচ্ছে মোল ভগ্নাংশ। হ্যাঁ, এই অধ্যায়টা পড়তে গেলে মোল ভগ্নাংশ এই টপিকটা কিন্তু প্রায়শই লাগবে, বারবারই লাগবে। হ্যাঁ, তো এই মোল ভগ্নাংশটা আমরা পড়ে নেব। তো মোল ভগ্নাংশের এখানে আমি একটা সংজ্ঞা দিয়েছি, আমি এখানে একটা কালার সিলেক্ট করে নেই। আচ্ছা জি হ্যাঁ, এবার দেখুন এখানে হচ্ছে মোল ভগ্নাংশ। মোল ভগ্নাংশ বিষয়টা হচ্ছে মিশ্রণের কোনো উপাদানের মোল সংখ্যা, অর্থাৎ কোনো একটা স্পেসিফিক মিশ্রণ থাকবে, সেই উপাদানের সেই মিশ্রণের যে কোনো কোনো উপাদান বা যে কোনো একটি উপাদানের মোল সংখ্যা এবং মিশ্রণ সকল উপাদানের মোল সংখ্যার অনুপাতকে উপাদানটির মোল ভগ্নাংশ বলা হয়। ঠিক আছে, তাহলে মোল ভগ্নাংশ মানে এই যে যে মোল ভগ্নাংশ আছে, এই মোল ভগ্নাংশটাকে আমরা লিখতে পারি যে হচ্ছে কি উপাদানের যে কোনো উপাদানের মোল সংখ্যা। হ্যাঁ, অর্থাৎ এইভাবে লিখতে পারি যেখানে হচ্ছে যে কোনো উপাদানের মোল সংখ্যা, যে কোনো উপাদানের মোল সংখ্যা, আর বাই দিয়ে লিখতে পারি হচ্ছে মিশ্রণের সকল উপাদানের মোল সংখ্যা। ঠিক আছে, মিশ্রণের, আমি এটা লিখে দিচ্ছি, আপনারা একটু পাশে সাইড নোট করে দিবেন, মিশ্রণের সকল এই যে উপাদানের মোল সংখ্যা, আমি একটা ডট ডট দিলাম। ঠিক আছে, অর্থাৎ এখানে এই যে যে সংজ্ঞাটায় যে কথা বলা হয়েছে আমি ঠিক সেটাই লিখলাম, মোল ভগ্নাংশ ইকুয়াল যে কোনো উপাদানের মোল সংখ্যা বাই মিশ্রণের সকল উপাদানের মোল সংখ্যা, সকল উপাদানের মোট মোল সংখ্যা এইটা। আচ্ছা, এখন আমরা একটু নিচে যাই, আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কি আংশিক চাপ। হ্যাঁ, আংশিক চাপ বলতে কি বোঝানো হচ্ছে, কোনো একটি গ্যাস মিশ্রণের প্রত্যেকটি গ্যাস আলাদা আলাদাভাবে পাত্রের দেয়ালে যে চাপ প্রয়োগ করে তাকে কিন্তু আংশিক চাপ বলা হয়। হ্যাঁ, এই যে আমি যে দুইটা সংজ্ঞা লিখলাম, এই দুইটা সংজ্ঞা কিন্তু আপনাদের ক বিভাগ অর্থাৎ কুইজ প্রশ্নের জন্য কিন্তু সুপার বাম্পার ইম্পর্টেন্ট। এই দুইটা থেকে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তাহলে কোনো গ্যাস মিশ্রণের প্রত্যেকটি গ্যাস আলাদা আলাদাভাবে পাত্রের দেয়ালে যে চাপ প্রয়োগ করে তাকে আংশিক চাপ বলা হয়। এই সংজ্ঞাটাও আমরা মনে রাখবো। এখন এখানে আমরা ডিরেক্ট প্রশ্নে চলে যাচ্ছি। ঠিক আছে, এখানে যেহেতু এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে আপনারা একটু মোট মোল ভগ্নাংশ আংশিক চাপ ও মোট চাপের মধ্যে সম্পর্ক স্থাপন করো। হ্যাঁ, তো এখানে আমি একটা বর্ণনা লিখেছি, দেখুন এটা বুঝলে আর মুখস্থ করা লাগবে না। মনে করি ভি লিটার আয়তন বিশিষ্ট, হ্যাঁ, তো এই আয়তনকে কিন্তু ভি দ্বারা প্রকাশ করা হয়, এটা আমরা আগেই জেনেছি। ভি লিটার আয়তন বিশিষ্ট একটি পাত্রে অনেকগুলো গ্যাস যেমন এ বি সি ইত্যাদি ভর্তি আছে, ঠিক আছে। তাহলে আমরা যদি একটা পাত্র বিচার বিশ্লেষণ করি, ধরে নিন এই একটা পাত্র, এখানে আমি মনে করলাম যে এ বি সি ইত্যাদি গ্যাস আছে, ঠিক আছে, এ বি সি এরকম কিন্তু গ্যাস আছে। এই গ্যাসগুলোর মোল সংখ্যা, এখানে তো আমি এ বি সি নিয়েছি, হ্যাঁ, এই গ্যাসগুলোর মোল সংখ্যা ধরে নিলাম N one, N two, N three, মোল সংখ্যাকে কিন্তু এন দ্বারা প্রকাশ করা হয়, এবং তাদের আংশিক এবং তাদের আংশিক চাপ যথাক্রমে P one, P two, P three. হ্যাঁ, পিতে হচ্ছে প্রেসার, এখানে হচ্ছে P one, P two, P three. তাহলে আমি কিন্তু বিষয়টা আপনাদেরকে আবারও সামারাইজ করছি। এখানে আমরা এ বি সি তিনটা গ্যাস কিন্তু ধরে নিয়েছি, A gas, B gas, C gas, এবং এদের জন্য মোল সংখ্যা হচ্ছে N one, N two, N three, এবং এদের জন্য আংশিক চাপ হচ্ছে P one, P two, P three. এটা কিন্তু আমরা জাস্ট ধরে নিলাম, এটা মুখস্থ করা লাগবে না, আমার কথা শুনলে আশা করা যায় আপনাদের মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, এখন এগুলো আমরা একটু মুছে দিই। জি, এখন দেখুন ডাল্টনের আংশিক চাপ সূত্র। আচ্ছা, বিজ্ঞানী ডাল্টন একটা সূত্র দিয়েছিলেন, যেখানে তিনি ডাল্টনের সূত্রে এরকম বলা হচ্ছে পি অর্থাৎ মোট চাপ is equal to P one plus P two plus P three plus dot dot dot, অর্থাৎ মোট চাপ ইকুয়াল টু কি, এই যে যে আমরা যে পাত্রে যে চাপ নিয়েছি সেই চাপগুলোর যোগফল। হ্যাঁ, এখন হচ্ছে এখানে ধরি মোট মোল সংখ্যা ইকুয়াল টু এন। আমি আগেই বলেছি মোল সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, তাহলে মোট চাপ পি যদি পি ইকুয়াল যদি P one, P two, P three যে পাত্রে যে চাপগুলো নিয়েছি সেটা যোগফল হয়, তাহলে মোট মোল সংখ্যাও কিন্তু আমরা এভাবে লিখে নিতে পারি যে এন ইকুয়াল এন ওয়ান, এটা আমি লিখিনি যদিও আপনারা লিখে নেন এখানে N one, N two, N three plus dot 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 dot, এটা আপনারা লিখে নেবেন। হ্যাঁ, এতটুকু আশা করছি বুঝাইতে পেরেছি। এখন দেখুন, আচ্ছা, এখন N is equal to N one plus N two plus N three gas মিশ্রণের জন্য P V is equal to N R T. আচ্ছা, আমরা কিন্তু একটা সূত্র জানি, আদর্শ গ্যাসের সমীকরণের একটা সূত্র জানি, P V is equal to N R T. এই সূত্রটা কিন্তু আমরা ইন্টারমিডিয়েটের সেকেন্ড পেপারের প্রথম অধ্যায়ে কিন্তু এই সূত্রটা আমরা পড়েছিলাম, P V is equal to N R T. এখন কোন গ্যাস মিশ্রণের, এই যে N is equal to N one, N two, N three. এখন দেখুন এই যে P V equal to N R T না, এখানে তো যে কোনো গ্যাসের জন্য, কিন্তু আমরা তো গ্যাস নিয়েছি, কি গ্যাস নিয়েছি, এ গ্যাস নিয়েছি, বি গ্যাস নিয়েছি, সি গ্যাস নিয়েছি না। তো এই দেখুন এখানে হচ্ছে আমরা লিখলাম এ গ্যাসের জন্য, বি গ্যাসের জন্য, সি গ্যাসের জন্য। তাহলে এ উপাদান গ্যাসের জন্য সূত্র হবে কি, এখানটা পি মিসিং হয়েছে, P V is equal to P মানে কি পি ওয়ান না। আচ্ছা, পি ওয়ান কেন হবে, এ গ্যাসের জন্য আমরা চাপ নিয়েছিলাম কি পি ওয়ান, বি গ্যাসের জন্য চাপ নিয়েছিলাম পি টু, সি গ্যাসের জন্য চাপ নিয়েছিলাম পি থ্রি, এবং মোল সংখ্যা নিয়েছিলাম কি এ গ্যাসের জন্য এন ওয়ান, এটার বি গ্যাসের জন্য নিয়েছিলাম এন টু, এবং সি গ্যাসের জন্য নিয়েছিলাম এন থ্রি। তাহলে দেখুন তো এখানে ঠিক সেটাই হচ্ছে না, এ উপাদান গ্যাসের জন্য আচ্ছা মানে হ্যাঁ দেখুন এখানে কিন্তু সেইটাই হচ্ছে। হ্যাঁ, এ উপাদান গ্যাসের জন্য P P one V is equal to N one R T, মূলত P V is equal to N R T এই সূত্র। তাহলে যেহেতু এ ওয়ান গ্যাস, তাহলে এখানে পি জায়গায় ওয়ান দিলাম এবং এন এর জায়গায় ওয়ান দিলাম। ঠিক বি উপাদান গ্যাসের জন্য পি জায়গায় টু হবে, এন এর জায়গায় টু হবে। সি উপাদান গ্যাসের জন্য পি জায়গায় থ্রি হবে, এন এর জায়গায় থ্রি হবে। এই থ্রিটা পাশে দিয়েছি, এটা মূলত নিচে হবে, ঠিক আছে। এবার এখান থেকে আমরা পি এর মানটা কি বের করতে পারবো? অবশ্যই কিন্তু বের করতে পারবো। ইকুয়ালের বাম সাইডে কিন্তু পি ওয়ান আছে আর ইকুয়ালের ডান সাইডে এন ওয়ান আর টি আছে। তাহলে এই দেখুন পি ওয়ান ইকুয়াল টু, এখানে পি ওয়ান হবে, কিছু প্রিন্টিং মিস্টেক আছে, আমি ঠিক করে দিচ্ছি লেখার সময়, তো সমস্যা নেই। এখানে P one is equal to N one R T by V, এখানে দেখুন বির জন্য এই যে P two V is equal to N two R T by V, দেখুন এখানে পি টু আর ভি, পি টুর সাথে ভি কি গুণ আকারে আছে না? তাহলে দেখুন এই যে পি টু কে আমরা ফ্রি করবো, অর্থাৎ পি টু রাখলাম, ইকুয়াল দিলাম এন আর টি, এই যে ইকুয়ালের ডান পাশে এন আর টি যা আছে তাই, আর এই পি টুর সাথে ভি কি গুণ আকারে আছে না বাম সাইডে, তাহলে এই সাইডে যখন যাবে তখন এটা অবশ্যই ভাগ হয়ে যাবে না, এখানে কিন্তু সেই ভাগ হয়ে গেছে। ঠিক সেইভাবে P three is equal to N three R T by V, এটা আপনারা জানেন, তারপর আমি আপনাদেরকে বলে দিলাম। এখন আমাদের যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে এখানে দেখুন তো আমরা এখানে পি ওয়ানের মান পেয়েছি, পি টুর মান পেয়েছি, পি থ্রির মান পেয়েছি। এখন এই P one P two P থ্রির মানটা আমরা কোথায় বসাবো জানেন? এই যে এখানে আমরা পি ওয়ান আছে না, এই যে এখানে পি টু আছে না, এখানে পি থ্রি। তাহলে আমরা এই মোট চাপ পি ইকুয়াল টু দিয়ে পি ওয়ানের মান বসাই দেবো, পি টুর মান বসাই দেবো, পি থ্রির মান বসিয়ে দেবো। তো দেখুন হ্যাঁ, তাহলে এখানে আমরা এখানে আবার একটু লিখে নিলাম P is equal to P one plus P two plus P three dot dot dot. এখন পি ওয়ানের মান কি ছিল? এই যে এখানে থেকে আমরা পি ওয়ানের মান পেয়েছি হচ্ছে N one R T by V, এখানে হচ্ছে N one R T by V, P টুর মান পেয়েছি N two R T by V, N two R T by V, P থ্রির মান N three R T by V. এখন দেখুন তারপরের লাইনে কি আছে, এখানে ভি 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 আছে নিচে, তাহলে হচ্ছে ভি হচ্ছে লসাগু নিলাম, তাহলে ভি ভি কেটে গেল, তাহলে এখানে উপরে থাকলো এন ওয়ান আর টি। আচ্ছা এখানে এন ওয়ান আর টি কিছু মিস্টেক আছে, হ্যাঁ এটা আমি ঠিক করে দিচ্ছি, এখানে এন ওয়ান আর টি হবে, এখানে এন ওয়ান করে নিন, এনটা ওয়ান এন ওয়ান কিন্তু নিচে হবে এইভাবে, হ্যাঁ এই এরকম ভাবে লিখতে হবে। তো এন ওয়ান আর টি, এখানে হচ্ছে ভিভি কেটে গেল, তাহলে হচ্ছে এন টু আর টি, আর এখানে হচ্ছে ভিভি কেটে গেল এন থ্রি আর টি। এখন দেখুন এই যে নিচে কি আছে, ভি আছে না, এই সেই নিচে আমি ভি লিখে নিলাম। আর এখন দেখুন এই পদের মধ্যে এন ওয়ান আর টু আছে, এখানে এন টু আর টু আছে, এখানে এন থ্রি আর টি আর টি আছে। তাহলে প্রত্যেকটা পদের মধ্যে এখানে দেখুন আর আর টি আছে, এখানে দেখুন আর টি আছে, এখানে দেখুন আর টি আছে না, তাহলে প্রত্যেকটা পদের মধ্যে কমন কি আর টি না, তাহলে এই দেখুন আর টি কমন নিয়ে নিয়েছি, নিচে যা আছে তাই আছে, উপরে আর টি আমি কমন নিয়ে নিয়েছি। কমন নিলে থাকলে কি N one N two N three, এই দেখুন N one plus N two plus N three, plus কেন, এই যে কারণ মিডলে কিন্তু প্লাস আছে, এই যে প্লাস আছে, এই যে প্লাস আছে। আচ্ছা তারপরে পি is equal to এখানে R T by V equal, আচ্ছা N one plus N two plus N three equal, এটার মান আমরা কি বলেছিলাম এখান থেকে আমরা এই যে দেখুন আমি এখানে লিখেছিলাম N is equal to N one N two N three dot dot, তাহলে N one N two N three আছে, তাহলে এর মানটাকে আমরা এন লিখতে পারি। তাহলে এই দেখুন এখানে হচ্ছে এন লিখে দিয়েছি, এটাকে আমরা একটা সমীকরণ দিয়েছি চার নাম্বার সমীকরণ। আচ্ছা চার নাম্বার সমীকরণ তো দিয়েছি, তাহলে এক দুই তিন কোনটা, হ্যাঁ এটা হচ্ছে এক।
এটা হচ্ছে এক দুই তিন। হুম আচ্ছা, এই এখানে এইগুলো কিন্তু আমি বোঝানোর জন্য লিখেছি, এইগুলো লাগবে না, হ্যাঁ এগুলো আমি একটু মুছে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখন দেখুন, এখন আমাদের কাজটা কি, এখানে আমরা পির মান পেয়েছি। আচ্ছা এখানে আমরা পির মান পেয়েছি না, হ্যাঁ, আর এখানে দেখুন পি ওয়ান এর মান পেয়েছি না, পি টুর মান পেয়েছি, পি থ্রির মান পেয়েছি। তাহলে কাজটা হবে আমাদের এরকম, এই যে যে চার নাম্বার সমীকরণ আছে না, চার নাম্বার সমীকরণ ভাগ এক নাম্বার সমীকরণ, তার মানে চার নাম্বার সমীকরণ হচ্ছে এইটা, এইটা। তাহলে চার নাম্বার সমীকরণের বাম সাইড আছে কি পি, আর এক নাম্বার সমীকরণের বাম সাইডে আছে কি পি ওয়ান আছে। তাহলে দেখুন পি ভাগ পি ওয়ান, এই যে চার নাম্বার সমীকরণের বাম সাইডে আছে পি, এক নাম্বার সমীকরণের বাম সাইডে আছে পি ওয়ান, তাহলে পি ভাগ পি ওয়ান ইকুয়াল টু, এই দেখুন এর ডান সাইডে কি আছে আর টি, এই গুণ এন, তার মানে এন তো লবে আছে তাই না, তাহলে R T N by V, উপরে আছে R T N by V চার নম্বর সমীকরণের ডানে, আর এক নম্বর সমীকরণের ডানে আছে N one R T by V. তাহলে জাস্ট ভাগ করেছি কিন্তু এই যে R T N by V আর নিচে আছে এন ওয়ান আর টি, ঠিক আছে। এরপর দেখুন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে আমি এই লাইন লিখেছি, ঠিক আছে। আচ্ছা এই কালারটা একটু চেঞ্জ করে নিই, কালারটা দেখা যাচ্ছে না, ইয়েস হ্যাঁ। এখন দেখুন এখানে হচ্ছে এই লাইনের পরে কিন্তু এই লাইন, হ্যাঁ। তারপর দেখুন এখানে কি করা হয়েছে, N R T by V, N R T by V by N one R T. আচ্ছা তারপরে কিন্তু এই যে এই লাইন, এই লাইনে কি করা হয়েছে N R T by V. আচ্ছা এখানে একটু খেয়াল করুন তো, এখানে এক লাইন গ্যাপ দেওয়া হয়েছে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি ছোট করে। এখানে দেখুন N R T by V, N R T by V, এখানে কি ভাগ আছে না, তা ভাগটা যদি আমরা গুণ করে দিই তাহলে কি হয়ে যায়, উল্টায় যায় না, তাহলে ভি নিচে আছে, তাহলে ভি উপরে চলে যাবে না, এই হচ্ছে ভি আর এখানে হচ্ছে এন ওয়ান আর টি, ব্যাপারটা মূলত কিন্তু এই। তাহলে এখান থেকে কাটা যাচ্ছে কি ভি ভি কাটা চলে যাচ্ছে, আহ কাটা চলে যাচ্ছে আর আর টি, এখানেও আর টি, তাহলে থাকছে কি এখানে এন ওয়ান থাকছে, এন এন থাকছে উপরে আর নিচে হচ্ছে এন ওয়ান থাকছে, ঠিক আছে। তাহলে এই লাইনের পরে আপনারা এই লাইনটা লিখে তারপরে এই লাইন লিখবেন, ঠিক আছে, এই যে এই লাইন লিখবেন। তাহলে বাম সাইডে কি ছিল পি বাই পি ওয়ান ছিল, এই সেই বাম সাইডে P by P one equal to N by N one, N by N one কোথা থেকে পেলাম এন বাই এন ওয়ান, এই যে এন বাই এন ওয়ান। তারপরে হচ্ছে এখানে আর আর আপনারা গুণ করেন, এখানে আছে কি পি ওয়ান ইন্টু এন, তাহলে P one into N equal to এখানে হচ্ছে এন ওয়ান ইন্টু পি। তাহলে এখানে দেখুন পি ওয়ান ইকুয়াল টু এই পাশে হচ্ছে গুণ আছে, তাহলে এই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে, এই এনটা এনটা মূলত হচ্ছে এই দুইটা নিচেই ভাগ যায়, কিন্তু আমরা প্রমাণের সুবিধার্থে আমরা হচ্ছে এই যে এখানে এন ওয়ানের নিচে আমরা এনটাকে ভাগ দিয়ে দিয়েছি, তাহলে P one is equal to N one by N into P. এরপর আমরা এখান থেকে কি লিখতে পারি, আচ্ছা এই যে পি ওয়ান, এই পি ওয়ানের তাহলে সংজ্ঞাটা কি হবে এখানে আপনারা কি কেউ ধরতে পারছেন কিনা নিজে নিজে। এখানে পি ওয়ানটাকে আমরা কি ধরছিলাম, পি ওয়ানটাকে আমরা আংশিক চাপ ধরে নিয়েছিলাম না, অবশ্যই পি ওয়ানটাকে কিন্তু আমরা একদম ম্যাথের শুরুতে উপপাদ্যের শুরুতে এটাকে কিন্তু আংশিক চাপ ধরে নিয়েছিলাম, তাহলে পি ইকুয়াল টু আংশিক চাপ না, তাহলে পরবর্তী লাইনে এখান থেকে লিখবো যে এটার নাম দেবো, এটা তো প্রতীক, এখন নাম দেবো, তাহলে লিখবো যে এ উপাদান গ্যাসের আংশিক চাপ, কারণ এখানে ওয়ান আছে ইকুয়াল টু এই এন ওয়ান কি, এই এন ওয়ান কিলো ছিল কি এ উপাদান গ্যাসের মোল সংখ্যা, তাহলে এই উপাদান গ্যাসের মোল সংখ্যা লিখবো বাই এই এন ছিল কি মোট মোল সংখ্যা, মোট মোল সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয় এবং পি কে প্রকাশ করা হচ্ছে আংশিক চাপ দ্বারা। হ্যাঁ, তাহলে দেখুন এই যে এ উপাদান গ্যাসের আংশিক চাপ, এ উপাদান গ্যাসের আংশিক চাপ ইকুয়াল টু, এখানে একটা দাগ হবে, হ্যাঁ এটা একটু বড় করে বাই হবে, আংশিক চাপ, এই উপাদান গ্যাসের আংশিক চাপ, এই লাইনটা কোথা থেকে পেলাম, এই যে এখানে যে পি ওয়ান আছে না, এই পি ওয়ানটাই হচ্ছে এই উপাদান গ্যাসের আংশিক চাপ, এই যে ইকুয়াল না, এই সেই ইকুয়াল, এই ইকুয়াল। তারপর দেখুন এন ওয়ান, এন ওয়ান মানে কি, এন ওয়ান মানে হচ্ছে এই উপাদান গ্যাসের মোল সংখ্যা, ঠিক আছে। এখানে আমি এ লিখেছি, এটা আপনারা লিখে দিবেন এ উপাদান গ্যাসের মোল সংখ্যা, এ উপাদান গ্যাসের মোল সংখ্যা। আচ্ছা, বাই বাই কি আছে এন, এনতে কি এই যে মোট মোল সংখ্যা, এই মোট মোল সংখ্যা, এই যে গুণ না, এই সেই গুণ, এই দেখেন এই সেই গুণ, আর এই পি তে কি মোট চাপ না, এই সেই মোট চাপ, ঠিক আছে। তাহলে এই যে টোটাল আমরা জিনিসটা পেলাম, এই যে এখানে যে জিনিসটা পেলাম, এই জিনিসটা কি এ উপাদান গ্যাসের জন্য আংশিক চাপ পেয়েছি না, এই এই যে উপাদান গ্যাসের আংশিক চাপটা পেয়েছি, এইটা কোন সমীকরণ কোন সমীকরণ ভাগ করে পেয়েছি দেখুন তো, চার ভাগ এক। ঠিক একইভাবে আমরা যদি বি এবং সি গ্যাসের জন্য করি, তাহলে দেখুন দুই নং সমীকরণকে এই চার নম্বর সমীকরণকে দুই দ্বারা এবং চার নম্বর সমীকরণকে তিন দ্বারা ভাগ করলে অনুরূপভাবে আমরা কিন্তু এই সেম জিনিসটাই লিখুন। আমি এই জিনিসটা আবারও বলছি, এই যে টোটাল যে রেজাল্ট আমরা পেয়েছি, এই রেজাল্টটা পেয়েছি কার মাধ্যমে, চার ভাগ এক, এই সমীকরণ কিন্তু ভাগ করেই পেলাম, ঠিক আছে। তাহলে এই চার নাম্বার সমীকরণ এখানে থাকলো, এটা কি এ গ্যাসের জন্য পেয়েছি না, তাহলে আমরা যদি এখন বি গ্যাসের জন্য বের করতে চাই তাহলে চার ভাগ দুই নাম্বার সমীকরণ করব, তাহলে এখানে যে সেম রেজাল্ট বেরোবে বির জন্য। তাহলে এখন এই চার ভাগ যদি তিন নাম্বার সমীকরণ দ্বারা করি তাহলে এটা হচ্ছে সি গ্যাসের জন্য বেরোবে, এই যে সি গ্যাসের জন্য বেরোবে। তাহলে এই এ গ্যাসের জন্য আমরা যে রেজাল্টটা পেয়েছি ঠিক অনুরূপভাবে আমাদের বারবার আর লেখার দরকার নেই। তাহলে আমরা এইভাবে লিখে দেবো যে চার নাম্বার সমীকরণকে দুই, এই যে চার নাম্বার সমীকরণকে দুই এবং তিন দ্বারা ভাগ করে পাই, অর্থাৎ এই যে চার নাম্বার সমীকরণ, চার নাম্বার সমীকরণ কোনটা ছিল আপনাদের কি মনে আছে? এই যে যে চার নাম্বার সমীকরণ ছিল, এই চার নাম্বার সমীকরণকে এই যে এই যে দুই নাম্বার সমীকরণ এবং তিন নম্বর সমীকরণ দ্বারা ভাগ করলে আমরা পাই, আমরা কি পাই এটা কিন্তু আমরা একবারে লিখে দেব। সেটা হচ্ছে কি লিখব, আচ্ছা, এখন দেখুন এখানে এই যে এ উপাদান গ্যাসের মোল সংখ্যা বাই মোট মোল সংখ্যা, তার মানে কি যে কোনো উপাদান গ্যাসের মোল সংখ্যা ভাগ মোট মোল সংখ্যা, এটা সূত্র কি দিয়েছিলাম দেখুন তো একদম লেকচারের শুরুতে দিয়েছিলাম কি, হ্যাঁ এই দেখুন এখানে হচ্ছে মোল ভগ্নাংশ। কি বলেছিলাম, যে কোনো উপাদানের মোল সংখ্যা, যে কোনো উপাদান মানে কি ওখানে হচ্ছে প্রশ্নে উপপাদ্যে আমাদের এই উপাদান গ্যাসের মোল সংখ্যা বাই মিশ্রণের মোট মোল সংখ্যা, এইটার মানে কি, এটার মানে হচ্ছে মোল ভগ্নাংশ। তাহলে এই যে যে এইটা আছে না, এই এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে মোল ভগ্নাংশ। তাহলে কোথায় লিখবো মোল ভগ্নাংশ, এখানে লিখবো। দেখুন এখানে খেয়াল করুন, এখানে আপনারা লিখে দিবেন, ঠিক আছে। একটু বইতে যেহেতু এরকম করা আছে, তারপর আমি একটু সিম্পলিফাই করে দিচ্ছি। এ উপাদান গ্যাসের মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ, এই যে যে গুণ আছে না, গুণটা বড় হয়ে গেছে আর কি, এই গুণ আর এই যে যে মোট চাপ যেটা, সেটা কিন্তু এরকমই ছিল। ঠিক আমি যা যা লিখছি সেগুলো কিন্তু এটা কিন্তু অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। ঠিক চার নম্বর সমীকরণকে দুই এবং তিন দ্বারা ভাগ করলে আমরা এইভাবে লিখতে পারি যে বি উপাদান বি উপাদান গ্যাসের আংশিক, বি উপাদান গ্যাসের আংশিক চাপ ইকুয়াল বি উপাদান গ্যাসের মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ গুণ মোট চাপ, ঠিক আছে। বা এখন বা দেখি এই সি, তাহলে সি উপাদান গ্যাসের, আমি ডট ডট দিচ্ছি আপনারা দেবেন না, আংশিক চাপ ইকুয়াল টু সি উপাদান গ্যাসের মোল ভগ্নাংশ গুণ মোট চাপ, ঠিক আছে। এটা অনুরূপভাবে কিন্তু আমরা এটা লিখতে হবে, অনেক জায়গায় লেখা নেই কিন্তু আপনারা লিখবেন, হ্যাঁ হাতে লেখাটা একটু বুঝে নেবেন, দ্রুত লিখছি তো এই কারণে। এই হচ্ছে আমাদের প্রমাণ হয়ে গেছে, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, হ্যাঁ এই প্রমাণটা আমাদের ছিল। তাহলে এখন আপনারা লিখবেন সুতরাং বলা যায় যে, এই যেখানে হচ্ছে সুতরাং দিবেন, সুতরাং বলা যায় যে, বলা যায় দিয়ে একদম ওই যে প্রশ্নের যে প্রথম লাইন ছিল এটা দিয়ে দিবেন যে মোল ভগ্নাংশ ইহাই নির্ণীয়। সুতরাং বলা যায় যে ইহাই নির্ণীয়, কোন লাইন দিবেন, এই যে ইহাই নির্ণীয় মোল ভগ্নাংশ আংশিক চাপ ও মোট চাপের মধ্যে সম্পর্ক, ইহাই নির্ণীয় মোল ভগ্নাংশ আংশিক চাপ এবং মোট চাপের মধ্যে সম্পর্ক। এটা লিখলে কিন্তু আপনারা পুরো নাম্বার পেয়ে যাবেন। এখন আপনাদের হাতে, আপনাদের যদি ক্যাপাসিটি থাকে দশ থেকে পনেরো দিন বা ষোলো দিন পড়াশোনা করা, তাহলে আপনারা আমাকে মেসেজ দিন, আমাদের কোর্সটা নিন। কোর্সটা করলে আপনি বলাই যায় যে এ প্লাস মার্ক আপনি উঠাইতে সক্ষম হবেন। এছাড়াও আমাদের কিন্তু অন্যান্য কোর্সও চলমান আছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের, আপনারা দ্রুত হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের প্ল্যাটফর্ম কিন্তু Arnob Academia ক্লাব, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের এটা ফলো দিয়ে রাখবেন। এখানে পরীক্ষার আগে হিউজ পরিমাণে টিউটোরিয়াল আমরা ছাড়ি ফ্রিতে। এছাড়াও যাদের ক্যাপাসিটি নেই পড়াশোনা করার বা একদমই পড়েননি, তারা বলবো যে আমার সাথে একটু যোগাযোগ করেন, কারণ ভয় পাওয়ার থেকে যদি একটু রিস্ক নেওয়া যায় তাহলে কিন্তু ভালো হবে। এছাড়া আমাদের প্ল্যাটফর্মে কিন্তু নিয়মিত সাজেশন প্রকাশ করা হচ্ছে, আপনারা যারা এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যেতে পারেন। তো স্টে কানেক্টেড ভিউয়ার্স, দেখা হবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। Thank you.